আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এই খাঁচাটি হচ্ছে মূলত কোয়েল পাখি এবং মুরগির জন্য বানিয়েছি। উপরে কোয়েল পাখি এবং নিচে মুরগি রাখার জন্য। তো এই খাঁচাটি বানাতে আমার কত টাকা খরচ পড়েছে এবং কিভাবে বানিয়েছি এ টু জেড আজকে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং সাথে বলবো কিভাবে বানাতে হবে। আর হচ্ছে এই খাঁচাটি উচ্চতা হচ্ছে তিন ফিট আর আর হচ্ছে পাশে হচ্ছে চার ফিট, তিন ফিট বাই চার ফিট। তো এই খাঁচাটির মধ্যে প্রায় সত্তর থেকে আশিটির মতো কোয়েল পাখি রাখা যাবে এবং মুরগি বিশ থেকে পঁচিশটার মতো রাখা যাবে খুব সহজেই। তো এই খাঁচাটি কিভাবে বানাই, আপনারা যারা একদম কম খরচে খাঁচাটি বানাতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো কোয়েল পাখি খুব সহজে রাখতে পারবেন, খুব সুন্দর করে রাখতে পারবেন গরমের মধ্যে এবং শীতের মধ্যে খুব ভালোভাবে। তো যারা কম খরচে বানাতে চান এত সুন্দর একটি খাঁচা, তো কিভাবে বানাতে হয় সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও কিন্তু খুব সহজেই বানাতে পারবেন কম খরচে এত সুন্দর একটি খাঁচা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই। তো প্রথমে আমি এখানে লম্বা খুঁটি রেখেছি যেটা হচ্ছে তিন ফিটের মতো উচ্চতা, আর আপনারা চাইলে চার ফিট বা পাঁচ ফিটও রাখতে পারেন। তো তিন ফিটের হচ্ছে লম্বা আমি তিন ফিট রাখবো, আর হচ্ছে পাশে রাখবো আমি হচ্ছে চার ফিট। তিন ফিট লম্বা কাঠের মধ্যে চার ফিটের হচ্ছে উপরে এবং নিচে দুইটি কাঠ লাগানোর পর মাঝখানে কিন্তু একটা মাঝখানের কাঠটি কিন্তু ঢালু রাখতে হবে, যেটা কোয়েল পাখির ডিম গড়িয়ে নিচের দিকে চলে আসবে, সামনের দিকে চলে আসবে। আমি এখানে ঢালু রেখেছি এক ফিট বাই দেড় ফিট, তো আপনারা চাইলে এর থেকে কমও রাখতে পারেন। তো বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আগে ফ্রেমটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ফ্রেমটার উচ্চতা হচ্ছে তিন ফিটের মতো আর লম্বা হচ্ছে চার ফিট রেখেছি। তো আর আপনারা পাশে দুই ফিটের মতো রাখতে পারেন, তো আমি আড়াই ফিটের মতো রেখেছি পাশে। তো দেখেন এই এভাবে কিন্তু আপনারা রাখতে পারেন, এরকম বেশিও রাখতে পারেন। এরপর নিচের একদম মাঝ বরাবর একটা কাঠ লাগিয়ে দিতে হবে। মাঝখানের নিচের কাঠটা লাগানোর পর এবার এবার পাশাপাশি ঢালু কাঠটা লাগিয়ে দিতেছি কোয়েল পাখির ডিম গড়িয়ে যাওয়ার জন্য। এখানে রেখেছি হচ্ছে এক ফিট বাই দেড় ফিট, এক ফিট বাই দেড় ফিট ঢালু রেখেছি, অর্থাৎ যে পেছন সাইডে এক ফিট রেখেছি আর সামনের সাইড রেখেছি হচ্ছে দেড় ফিট। এটা লাগানোর পর হচ্ছে এবার নেটগুলা লাগিয়ে দিচ্ছি। নেটগুলো আগে সব আপনারা নিচে থেকে লাগানোর চেষ্টা করবেন নেটটা। তো নিচে লাগানোর পর এবার উপরের নেটটাও লাগিয়ে দিতেছি। এটা লাগাতে কিন্তু খুব একটা সময় লাগে নাই, অর্থাৎ খাঁচাটি বানাতে কিন্তু খুব একটা সময় লাগে নাই। আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি খাঁচাটা বানাতে পারবেন এবং অল্প খরচেই। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে খাঁচাটা লাগাই।
আর আপনারা এখানে যে লোকটিকে দেখতে পাচ্ছেন যে খাঁচাটি বানাচ্ছে, এ মূলত হচ্ছে মিস্ত্রি, কাঠের মিস্ত্রি। ওনাকে দিয়ে আমি খাঁচাটা বানাচ্ছি। তো উনি আমার বড় ভাই, তো ওনাকে দিয়ে বানাচ্ছি আর সাথে আমি একটু হেল্প করতেছি। আপনারা যদি মিস্ত্রি দিয়ে যদি খাঁচাটি বানাতে যান তাহলে হয়তো আপনাকে পাঁচ থেকে ছয়শো টাকা মজুরি দিতে হবে। আর যদি আপনারা নিজেই বানান বাড়িতে তাহলে কিন্তু পাঁচ থেকে ছয়শো টাকা কিন্তু আপনার বেঁচে যাবে, তো আরও কম খরচ হবে। এই খাঁচার উপরের অংশ আমি কোয়েল পাখি রাখবো এবং নিচের অংশতে আমি মুরগি পালনের জন্য রেখেছি। অর্থাৎ উপরে কোয়েল পাখির জন্য আর নিচে হচ্ছে মুরগি পালন করার জন্য। আপনারা চাইলে নিচেও কিন্তু কোয়েল পাখির সিস্টেম করে রাখতে পারেন। উপরে এবং নিচে যদি কোয়েল পাখির সিস্টেম যদি করতে চান তাহলে কিন্তু একশো পঞ্চাশ পিস কোয়েল পাখি কিন্তু খুব সহজে কিন্তু আরামেই থাকতে পারবে এখানে। খুব সহজেই। খাঁচাটা কিন্তু চার ফিট বাই লম্বা হচ্ছে তিন ফিট। তো এখানে দেড়শো কোয়েল পাখি খুব সহজে রাখা যাবে। তো খুব সুন্দর করে কিন্তু। তো বন্ধুরা দেখেন এখানে নিচে ফাঁকা রেখেছি যাতে ডিমগুলা গড়িয়ে নিচের দিকে চলে আসতে পারে। সামনের দিকে চলে আসলে কিন্তু আর ভেতর থেকে আর কষ্ট করে ডিম বের করতে হবে না। তো খুব সুন্দর লাগতেছে খাঁচাটা। তো কম খরচের মধ্যে এভাবে খাঁচা বানাতে গেলে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু কোয়েল পাখি রাখতে পারবেন, অর্থাৎ মুরগিও রাখতে পারবেন। তো বন্ধুরা উপরে এবং নিচে নেট লাগানোর পর কিন্তু এবার আপনাদেরকে চতুর্পাশে নেট লাগিয়ে নিতে হবে। তো অর্থাৎ আগে চতুর্পাশে নেট লাগাবেন না, আগে উপরে নিচে নেটগুলো লাগিয়ে তারপর হচ্ছে চার পাঁচটা নেট দিয়ে আটকিয়ে দিবেন, তাহলে সবথেকে সুন্দর হবে, ভালোভাবে লাগাতে পারবেন। আমার এই খাঁচা বানাতে কাঠ এবং নেট যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা আমার নিজেরই ছিল, তো যার কারণে আমার খরচটা একটু কম লেগেছে। আর হচ্ছে ওনাকে আমি মজুরি পাঁচশো টাকার মতো দিয়েছি। আর কাঠ এবং নেট যদি আপনারা কিনতে চান তাহলে এক হাজার টাকার মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো এক হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এত সুন্দর একটা খাঁচা কিন্তু তৈরি করতে পারবেন। যেহেতু আমি মজুরি দিয়েছি পাঁচশো টাকা, তো পাঁচশো টাকা আমার এক্সট্রা খরচ হয়েছে। তো আপনারা যদি নিজে বাড়িতে বানাতে চান তাহলে কিন্তু খুব সহজে কিন্তু বানাতে পারবেন। পাঁচশো টাকা মজুরি কিন্তু আপনাদের সেভ হবে। তো নেট এবং কাঠ দিয়ে কিন্তু এক হাজার টাকার মতো খরচ হয়েছে, অর্থাৎ নেট এবং কাঠের মূল্য এক হাজার টাকায় কিন্তু আমার হয়ে গেছে। তো আর মজুরি পাঁচশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকার মধ্যে কিন্তু পুরো খাঁচাটা কিন্তু আমি সেট আপ করে ফেলেছি। তো দেড়শো পিস কোয়েল পাখিও রাখতে পারবো আর মুরগিও কিন্তু রাখতে পারবো। যেহেতু আমি নিচে মুরগি রাখার জন্য তৈরি করেছি আর উপরে হচ্ছে কোয়েল পাখি, তো আপনারা চাইলে নিচেও কিন্তু কোয়েল পাখি রাখার জন্য সেট আপ করতে পারেন।
তো ফাইনালি কিন্তু আমার খাঁচাটা কিন্তু প্রায় হয়ে গেছে, একদম কমপ্লিট। শুধু দরজাটা বাকি আছে, দরজাটা কিন্তু আমি পাশেই রেখেছি। তো এটা দরজাটা এখনও পুরোপুরি লাগানো হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটু খোলা আছে, তো এখান দিয়ে হচ্ছে পাখি বের করা যাবে। তো এখানে আমি দরজাটা লাগাবো। এবার আপনাদেরকে কোয়েল পাখির ডিম দিয়ে দেখাচ্ছি ডিমগুলো নিচের দিকে আসে কিনা। তো খুব সুন্দর করে কিন্তু কোয়েল পাখির ডিম নিচের দিকে চলে আসলো। ডিম কিন্তু কোনোভাবে ভাঙার চান্স নেই, তো এই দিক দিয়ে আপনারা নিশ্চিত থাকবেন। তো খুব সুন্দর করে কিন্তু এই কাজটি সম্পূর্ণ করেছি। তো আমার খাঁচাটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি কিন্তু লাইক এবং অবশ্যই শেয়ার করবেন।